সম্মুখে বাবা চারটি মাসলা ক্লিয়ার করব। আল্লাহওয়ালাদের মাজার আমরা যাই কেন? একটাও বিনা দলিলে কথা বলবো না। এমন কোন দলিল দিব না যেটা আমি মানি বাকি কেউ মানে না। এমন ইমামদের হাদিসের হাওয়ালা দিব যাদেরকে সবাই মানে। কথা বুঝতে পারছেন বাবা? চারটা জিনিস হাল করবে। এক, আল্লাহওয়ালাদের মাজারে গিয়ে দোয়া কবুল হয় কি হয় না। দুই নাম্বার, মাজারে চাদর চাপা যাবে কি যাবে না। তিন নাম্বার, আমরা মাজারে ফুল কেন দিই। চার নাম্বার চার নাম্বার হচ্ছে আল্লাহওয়ালাদের মাজার যা আমরা জিয়ারত করতে যাই, ওর পদ্ধতি কি, ওর নিয়ম কি, এই জিনিসটা পেশ করবো। আর ওর মধ্যে এটাও বলে দেবো খাসি নিয়ে যাওয়া যায় না না। হ্যাঁ, মিশকাত শরীফের হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মৃত ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পাঠ করো। কোন হাদিস আছে সূরা বাকারা পাঠ করো, তো মৃত ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পাঠ করা মুস্তাহাব। বুঝতে পেরেছেন কি পারেননি? মহিলা যদি থাকে পর্দার আড়ালে আস্তে পাঠ করবে, তার আওয়াজ যেন কেউ শুনতে না পায়। পুরুষ যদি থাকে একটু জোরে পাঠ করলে কোনো সমস্যা হবে না। কথা বুঝতে পেরেছেন বাবা? এখন সর্বপ্রথম মাসলা হলো আল্লাহওয়ালাদের মাজারে গিয়ে দোয়া করা যাবে কি যাবে না। আমরা কেন যাই? যাওয়ার একটি কারণ হচ্ছে বাবা, কারণ কি? কিতাবটির নাম হলো মুসান্নাফে ইবনে আবি শাইবা, লেখকের নাম হলো ইমাম ইবনে আবি শাইবা, যিনি ইমাম মুসলিমের ওস্তাজ, ইমাম বুখারীর ওস্তাজ। যিনি বুখারী লিখেছেন তিনার শিক্ষক, যিনি মুসলিম শরীফ লিখেছেন তিনার শিক্ষক একটি হাদিসের কিতাব লিখেছেন আল মুসান্নাফ। সেই কিতাবের মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে সহিহ বলেছেন, যিনি লামাযহাবিদেরও বড় ইমাম। যে হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে সহিহ বলেছেন। হাদিস কি? হযরতে উমর ফারুকের জামানাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল। তাবেঈনগণ সাহাবা সাহাবায়ে কেরাম ইস্তিসকার নামাজ পড়ছেন, দোয়া করছেন, দোয়া কবুল হয় না, বৃষ্টি হচ্ছেন না। শেষের বেলা তিনারা কি করলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে গিয়ে তিনারা দোয়া করলেন, আল্লাহ নবীর বরকতে তাদেরকে বৃষ্টি দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই মুসিবতে পড়ে সাহাবায়ে কেরাম কোথাও যখন কাজ হয়নি নবীর মাজারে গিয়েছেন, কারণ সাহাবার আকীদা নবী দুনিয়াতে ছিলেন তবুও উম্মতের কাজ করেছেন, নবী রওজাতে আছেন তবুও উম্মতের কাজ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ লে উনকি পনাহ আজ মদদ মাং উনসে, কাল না মানেঙ্গে কিয়ামত কো আগার মান গয়া। তাহলে হাদিস কি বুঝা গেল? সাহাবায়ে কেরাম কোথাও দোয়া কবুল হননি, তো রাসূলুল্লাহর রওজা মুবারকে গিয়েছেন। এরপরে চলে আসেন বিরাদর ইসলাম বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হিব্বান, যিনি সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব লিখেছেন। তিনার একটি লেখা কিতাব, কিতাবটির নাম হলো আস-সিকাত। এই কিতাবের মধ্যে লিখেছেন যে ইমাম মুসা কাজিম রাহমাতুল্লাহ আলাইহির মাজার দোয়া কবুল হওয়ার একটি জায়গা। কোথাও যদি দোয়া কবুল না হয় তোমরা মুসা কাজিমের মাজারে চলে যাও, ওখানে হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হয়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কে বলছেন? ইমাম ইবনে হিব্বান, যার লেখা সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব পড়ে মৌলভী লেকচার দেয়, যার কিতাব আসতেকাত পড়ে জয়ীফ রাবি সহিহ রাবি পরিচয় হয়, এমন ইমাম ফতোয়া দিচ্ছেন আল্লাহর নেক বান্দার কবরে মাজারে তার ওসিলায় দোয়া কবুল হয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকজন বিশ্ববিখ্যাত ইমাম ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সিয়ারু আলামিন নোবালার মধ্যে লিখতেছেন, কি লিখছেন? সামারকান্দ নামক এলাকায়, যেটা কাজাকিস্তানে রয়েছেন, যেখানে ইমাম বুখারীর মাজার, ওই এলাকাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল। ওই জামানার বড় বড় ফকিহ সালফে সলিহিনগণ দোয়া করছেন, বৃষ্টি হচ্ছে না, ইস্তিসকার বারবার নামাজ পড়ছেন, বৃষ্টি হচ্ছে না। রাত্রে ঘুমিয়ে আছেন, একজন নেক ব্যক্তিকে স্বপ্নে দেখা হলো, দেখানো হলো যে তোমরা ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করো, তার মাজারের বরকতে আল্লাহ তোমাদের দোয়া কবুল করে বৃষ্টি দিবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকাল হয়েছে, ইসলামিক খলিফার কাছে গিয়ে বলছেন, হুজুর আমি এই রকম স্বপ্ন দেখেছি। ইসলামিক খলিফা বললেন, তোমার স্বপ্ন তো খারাপ নয়, ভালো স্বপ্ন, চলো দেখি ইমাম বুখারীর মাজারে যাই। সবাই ইমাম বুখারীর মাজারে গিয়ে ইমাম বুখারীর ওসিলায় দোয়া করছেন, আল্লাহ তুমি ইমাম বুখারীর ওসিলাতে আমাদের দোয়া কবুল করে আমাদেরকে বৃষ্টি দান করো। সালফে সলিহিনগণ মুহাদ্দিসিনে কেরাম ইমাম জাওজি নিজের কিতাব সিয়ার আলামিন নোবালার মধ্যে লিখতেছেন, তারা হাত তুলে দোয়া করে ইমাম বুখারীর যখন ওসিলা দিয়েছেন, দোহাই দিয়েছেন, মহান রব্বুল আলামিন এত রিমঝিম বৃষ্টি দান করলেন, কয়েকদিন পর্যন্ত ইমাম বুখারীর মাজার থেকে তারা বের হতে পারেনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণে ইমাম সাহাবী রাহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নোবালা কিতাবের মধ্যে লিখছেন, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস লিখতেছেন, আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, আল্লাহ ওয়ালাদের মাজারে নবীগণের রওজাতে তাদের ওসিলা দিয়ে যেই দোয়া করা হয় আল্লাহ কারেন্টের মতো কবুল করে নেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন কি বলেন না বাবা? ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম ইবনে আবিদিন শামী নিজের ফতোয়ার কিতাবে লিখছেন, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখনই কোনো মুসিবতে ফাঁসতাম, আমার কোনো মাসআলা ক্লিয়ার হতো না, আমি ইমাম শাফি আবু হানিফার মাজারে যেতাম, দুই রাকাত নামাজ পড়ে আবু হানিফার ওসিলা দিয়ে দোয়া করতাম, আল্লাহ আবু হানিফার ওসিলায় আমার মসলার সমাধান করে দিত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন বাবা, যদি আল্লাহ ওয়ালার ওসিলা দিয়ে দোয়া করলেন শিরিক হয়? বিপদে পড়ে ওলিদের আল্লাহর নেক বান্দাদের মাজারে গিয়ে দোয়া করলে তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাইলে যদি শিরিক হয়, উমারে ফারুকের জামানার সাহাবার উপরে শিরকের ফতোয়া লাগাতে পারবে? ইমাম ইবনে হিব্বানের উপরে শিরকের ফতোয়া লাগাতে পারবে? ইমাম শাফির উপরে শিরকের ফতোয়া লাগাতে পারবে? ইমাম যাহাবির উপরে শিরকের ফতোয়া লাগাতে পারবে? তো বুঝা গেল নবীর শরীয়ত, সাহাবার শরীয়তে ওলিদের ওসিলা দিয়ে তাদের মাজারে দোয়া করা নবীর ইসলামে জায়েজ আছে, ইহুদির ইসলামে নাজায়েজ আছে। নবীর ইসলাম সুন্নিদেরকে মুবারক, ইহুদির ইসলাম ওয়াহাবিদেরকে মুবারক।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর একটা মাসলা বলে দি বাবা, একটা এই বাঙ্গালের দিকে একটা পোল্ট্রি মুরগি বেরিয়েছে, জোলহার বেটা জোলহার জোকার, জোকার ইবনে জোকার। ওকে দেখবেন তো মনে করবেন যে এ দেশি নয়, বিলাইতি কুকুর। জোকারি বাদে আর কোনো কাজই নাই। এ বক্তব্য কি দিচ্ছে? বলছে এক প্লেটে যদি শুয়ারের মাংস থাকে, এই ধ্যান দিয়ে শুনেন মাসলা, এক প্লেটে যদি শুয়ারের মাংস থাকে আর এক প্লেটে যদি মাজারের মুরগার মাংস থাকে, আর জান বাঁচাতে যদি হয়, তাহলে মুহাদ্দিসিনে কেরাম ফুকাহায়ে কেরাম লিখতেছেন যে শুয়ারের মাংস খাওয়া জায়েজ হবে, কিন্তু মাজারের মুরগার মাংস খাওয়া জায়েজ হবে না। বলে নাউজুবিল্লাহ। আমি তাকে বলতে চাই, তুমি যদি শাওকাতের বেটা থাকো, পড়োশির বেটা না থাকো, তাহলে কোন মুহাদ্দিস লিখেছেন, কোন ফকি লিখেছেন, একটা দলিল দাও, তোমাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো। আর তুমি যদি দলিল না দিতে পারো, পৃথিবীর সবাই জেনে যাবে যে তুমিও মিথ্যুক, তোমার বাপও মিথ্যুক। আর লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের প্রতি আল্লাহর লানাত। মুহাদ্দিসের উপরে মিথ্যাচার, ফোকাহের নামে মিথ্যাচার, কিন্তু আমি আপনাকে হাদিস দিয়ে দলিল দিচ্ছি। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস। এই মা, এই বেটি, এই বেটি, এই ঘোরাঘুরি করি না বেটি, তোরা মেয়ে মানুষ কেন ওগুলো নিয়ে ঘুরছো? ছেলে মানুষদেরকে দাও। যাক, আমার দিকে ধ্যান দেন বাবা, একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ, হাত তুলে বলেন তো নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, ফাইজানে মখদুমে আশরাফ, ফাইজানে গৌসে আজম, ইমামে হুসैन का दामन, সাহাবায়ে কিরাম का দামন, আহলে বাইত का দামন, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। नहीं छाड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এবার আমি আপনাদেরকে অরিজিনাল ফতোয়া শোনাচ্ছি, শুনেন। কিতাবটির নাম হলো আবু দাউদ শরীফ, হাদিসটি সহিহ। একজন মহিলা, একজন ব্যক্তি এসে নবী পাককে বলছেন, হুজুর আমি একটা মিন্নত মেনেছি। কি মিন্নত? বেওয়ানা নামক জায়গাতে আমি একটি পশু জবাই করব। আপনি যদি সহি সালামত ফিরে আসেন, আমি নিয়ত করেছিলাম যে অমুক জায়গা যার নাম হলো বেওয়ানা, বেওয়ানা নামক জায়গাতে একটি পশু জবাই করব। হুজুর আপনি যদি অনুমতি দেন আমি আমার মিন্নতটা পূর্ণ করব। নবী বলছেন সেখানে কি মুশরিকদের কোনো মূর্তি পূজা হতো? বলছেন না। মুশরিকদের কোনো ঈদ হতো? বলছেন না। বলছে তাহলে তুমি তোমার মিন্নত পূর্ণ করো। এই হাদিস থেকে কি বোঝা গেল? কোনো ভালো জায়গাতে ওখানে গিয়ে একটা পশু জবাই করব ইসালে সাবাবের নিয়তে, আল্লাহ ওলিদের মাজারে জবাই আল্লাহর নামই হবে, এটা শুধু জায়েজ নয়, নবী মুস্তাফার হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত।
এখন কোন ওয়াহাবি যদি বলে যে আল্লাহর ওলিদের মাজার কি ভালো জায়গা, তো আল্লাহ তো বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে ভালো কাজ করে দুনিয়া থেকে যায় তাদের কবরটা জান্নাতের বাগান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যেই বেওয়ানা নামক জায়গাতে আমার নবী মিন্নত পূর্ণ করার আদেশ দিয়েছিলেন, আপনার জানোয়ার জবাই করার অনুমতি দিয়েছিলেন, তার চাইতে কোটি কোটি দরজা বেশি উত্তম ফজিলতপূর্ণ হচ্ছে আল্লাহর ওলি বান্দাদের মাজার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন নেক বান্দা মরে তার কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়, জান্নাতের বাগান বানিয়ে দেয় আল্লাহ। আর যখন কোন গুনাহগার কাফির বেঈমান মরে তার কবর জাহান্নামের টুকরা হয়ে যায়। তো আল্লাহর যারা ওলি, তারা আল্লাহর নেক বান্দা, তাদের কবর হচ্ছে জান্নাতের টুকরা, বেওয়ানা নামক জায়গা চাইতে উত্তম। সুতরাং এই হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত যে আল্লাহর নেক বান্দাদের মাজারে ইসালে সওয়াব রূপে তোহফা হিসাবে কেউ যদি ছাগল নিয়ে যায়, খাসি নিয়ে যায়, আল্লাহর কসম করে বলি এটা নাজায়েজ নয়, বরং এটা হালাল এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণে বিশ্ববিখ্যাত ইমাম, বিশ্ববিখ্যাত ফকিহ ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি, এখানে ওলামায়ে কেরাম আছেন, দেওবন্দি মৌলবি হোক, ওয়াহাবি হোক, আহলে সুন্নাত ওয়াল জামাত হোক, সকলের মাদ্রাসায় একটি কিতাব পড়ানো হয় নুরুল আনোয়ার। এই নুরুল আনোয়ার না পড়লে মৌলবি হলেও অর্ধেক মৌলবি হবে, কমপ্লিট মৌলবি হবে না, মানে আধোড়া মৌলবি যাকে বলা হয়, ডেট ফেল মৌলবি। তো উনার কিতাব পড়ে, ইমাম মোল্লা জিওয়ানের লেখা কিতাব নুরুল আনোয়ার ওয়াহাবিও পড়ে মৌলবি হয়, সুন্নিরাও, মানে সবাই তিনাকে মানেন। বহুত বড় ফকিহ ছিলেন তিনি। নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া, আর যে গুদর মুন্সি শয়তান বলেছে পেটলা পোল্ট্রি মুরগি, যে গাধা মৌলবি বলেছে শুয়ারের মাংস খাওয়া যাবে কিন্তু মাজারেরই নাই, ওই গাধা মৌলবির বাপের ইমাম ইমাম মোল্লা জিওয়ান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওরা হচ্ছে দেওবন্দি, আর দেওবন্দির এই কিতাবটি ছেপেছে, কিতাবটির নাম হলো তাফসিরাতে আহমাদিয়া, দারুল উলুম দেওবন্দের ছাপ, পৃষ্ঠা নাম্বার ছিচল্লিশ। ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে ফতোয়া দিচ্ছে, মুসলমান যুগ যুগ থেকে ইসালে সওয়াবের নিয়তে, নাজরানা স্বরূপ সওয়াবকে হাদিয়া দেওয়ার নিয়তে ওলিদের দরবারে খাসি নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, গরু নিয়ে যায়, মুরগা নিয়ে যায়। ইমাম মোল্লা জিওয়ান লিখতেছেন ওয়া হালালুন তাইয়্যিবুন, এটা হচ্ছে হালাল এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা স্পষ্ট প্রমাণ, যারা পবিত্র হালাল ব্যক্তি তাদের জন্য হালাল। আর এ বলছে শুয়ারের মাংস খেয়ে নিতে হবে কিন্তু মাজারের মুরগা খাওয়া যাবে না। যে কিতাবে লেখা আছে হালাল, তো কিতাব ছাপার আগে পড়ে কি পড়ে না বাবা?
এ জোরে বলেন, যাচাই বাছাই করে ঠিক লেখা আছে না বেঠিক লেখা আছে? এ বেটা পড়ার পরেও একটি হালাল জিনিসকে হারাম বলছে, তাহলে এ মৌলবি পেট পূজারি মুনাফিক মৌলবি, ইমানদার মৌলবি নয়। মানুষকে গুমরা করছে, মানুষকে হেদায়েত দিচ্ছে না। তাই এই রকম শয়তানের বক্তব্য মুসলমানদের জন্য শোনা না যায়। যারা ওর মতনই বেঈমান বেঈমান নামধারী মুসলিম থাকবে তারা শুনবে, ইমানদার মুসলমান শুনবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন পারেন না বাবা? তাহলে আল্লাহ ওয়ালাদের মাজারে আমরা খাসি নিয়ে যাই, ভুল করি না ঠিক করি? জোরে বলেন, ভুল করি না ঠিক করি? হাদিস দ্বারা প্রমাণিত, মুহাদ্দিসিন কেরাম ফয়সালা করে দিয়েছেন। আরেকটি মাসলা আপনাকে বলে দিই, আল্লাহর ওলিদের মাজারে চাদর চাপা যাবে কি যাবে না? বলে দেবো বাবা। আল্লাহর ওয়ালাদের মাজারে চাদর দেওয়ার আগে একটা উদ্দেশ্য বুঝেলেন। আল্লাহর ওলিদের মাজারে চাদর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, কারণ হচ্ছে যে ওই কবরকে দেখলে কেউ যেন হাকির না মনে করে, সাধারণ যেন মনে না করে, দেখলেই যেন বুঝে নেয় যেটা আল্লাহর কোন পরহেজগার মুত্তাকি বান্দার কবর। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য চাদর দেয়।
সুবহানাল্লাহ।
এ এই কারণের জন্য একটা চাদর যথেষ্ট, দুটা তিনটা চারটা পাঁচটা এগুলো চাদর দেওয়ার কোনো প্রয়োজন নাই। একটা চাদর চাপা আছে, ছিঁড়িনি ফাটেনি পুরাতন হয়নি, দ্বিতীয় চাদর চাপানো নিষেধ করেছেন, ওলামায়ে কেরাম মানা করেছেন। আর যদি পুরাতন হয়ে গেছেন, ফেটে গেছেন, তাহলে ওটা সরিয়ে নতুন একটা চাপিয়ে দেন, জায়েজ আছেন, কোনো অসুবিধা নাই। ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে জায়েজ বলেছে, ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে জায়েজ লেখা রয়েছে। আর মুসলিম শরীফের হাদিস, সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার কবরে লাল রঙের চাদর দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই একটা চাদর ওলিদের কবরে দেওয়া যায়। কিন্তু আমাদের কি করেছেন জানেন, এ মাজারের যারা খাদিম থাকে এদের বেশি লোভ, বলছে যত দিবে আমাদের পেট চলবে, তো ব্যবসা চালু করে দিয়েছে চাদর। বুঝতে পারছেন? আপনি একটা নিয়ত করলেন যে আমি আল্লাহর ওলির মাজারে এটা একটা চাদর দিব, যাচ্ছেন তো একটা চাদর চাপা আছে, এটা মিন্নাতে শরঈ নাই, যেটা পালন করা আপনার জন্য ফরজ বা ওয়াজিব। বুঝতে পারছেন? এটা হচ্ছে একটি উরফি, একটা মানে একটা ভালো কাজ, জায়েজ কাজ। আপনি নিয়ত করলেন, যাচ্ছেন, অলরেডি চাদর আছে, আপনি ওই টাকাটা পান্ডুয়া শরীফ গেলেন, ওখানে বড় কাদরি মিয়া হুজুরের মাদ্রাসা আছে, মাদ্রাসাতে দিয়ে দেন। আর নিয়ত করলেন, আল্লাহ আমি যে টাকাটা মাদ্রাসায় দিলাম এর যা সওয়াব তুমি আমাকে দান করবে, এই সওয়াবটা আমি আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহিকে বকশে দিলাম। তাহলে আপনি চাদর দিয়ে যেরকম রাজি করতেন না, এই মাদ্রাসাতে দেওয়ার কারণে আল্লাহর ওলি আপনার প্রতি বেশি খুশি হবে, আল্লাহ বেশি খুশি হবে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা?
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? তারপর আমরা আল্লাহ ওলিদের মাজারে ফুল দিই, কাঁচা ফুল কেন দিই?
তিরমিজি শরীফের মধ্যে হাদিস, বুখারী শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটি রাস্তা দিয়ে রওনা হলেন। চলতে চলতে হঠাৎ করে একটি জায়গাতে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর বলছে, সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। ওখানে দুটি কবর ছিল। সাহাবী জানেন যে নবী পাক ইলমে গায়ব জানেন। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আযাব হচ্ছে তো কি কারণে আযাব হচ্ছে? দয়ার নবী মায়ের নবী বলছেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আরেকজন মানুষের চুগলি করে বেড়াতো, তার জন্য তাদের কবরে আযাব হচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী যাও খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবায়ে কেরাম খেজুরের একটি পাতা ডানা নিয়ে আসলেন ভেঙে। ডানা নিয়ে আসার পরে কি করলেন? নবী পাক দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে একটি করে গেড়ে দিলেন, রেখে দিলেন। আর বললেন, যতদিন পর্যন্ত এই ডানা তেরো তাজা থাকবে ততদিন পর্যন্ত এদের কবরের আযাবে কমতি থাকবে আর আরাম পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, ওই যতদিন কাঁচা থাকবে ততদিন কেন আরাম পাবে? আমার নবী যদি দোয়া করে দিতেন, আল্লাহ এদের কবরের আযাবকে উঠিয়ে নাও, কিয়ামত পর্যন্ত আযাব বন্ধ হয়ে যেত। কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে আমি তো জাহেরি জিন্দেগিতে তেষট্টি বছর থাকবো, আমার ইন্তিকালের পরেও তো আমার উম্মতের কবরে আযাব হবে। তাহলে তখন তো দোয়া করার জন্য আমি মুস্তাফা কবর থেকে উঠে যাব না। তো আমি এমন একটা সিস্টেম করে দিই যেটা আমার উম্মত কিয়ামত পর্যন্ত করতে পারবে। ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া এই ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, যেটা বুখারী শরীফের প্রসিদ্ধ সারা, ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন। কি লিখতেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তাসবিহ পাঠ করে। মুহাম্মদ রাসূলুল্লাহ খেজুরের ডানা দিয়ে দিলেন, বললেন যতদিন কাঁচা থাকবে এদের আযাবে কমতি থাকবে। এর কারণ হচ্ছে এই খেজুরের পাতা যতদিন কাঁচা থাকবে আল্লাহর তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, তাদের ভাষাতে তাসবিহ পাঠ করবে, আর তার পাঠ করা তাসবিহর সওয়াব মুর্দার কবরের উপরে থাকার কারণে ওই মুর্দাওয়ালা পাবে। আর ওই মুর্দা ওর তাসবিহ পাঠ করার সওয়াব পেলে তার আযাবকে আল্লাহ হালকা করে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। তার কারণে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, এটা শুধু খেজুরের পাতার জন্য নির্দিষ্ট নয়। ওই জামানায় খেজুরের গাছ ছিল, তাই নবী খেজুরের পাতা দিয়েছেন। সেখানে অন্য গাছের যদি পাতা দেওয়া যায় তবুও একই কাজ হবে, কোনো অসুবিধা নাই। তাই ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, যদি কোনো কাঁচা ফুল আল্লাহর ওলিদের মাজারে দেওয়া হয় এটা নাজায়েজ নয়, মুস্তাহাসান, উত্তম কাজ। এই কাঁচা ফুল আল্লাহর তাসবিহ পাঠ করবে, সওয়াব আল্লাহর ওলি পাবে, ফলে ওলির মর্তবা আল্লাহ আরো বাড়িয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মাজারে ফুল দেওয়া হয়। কথা বুঝতে পারছেন বাবা? কিন্তু কিছু গুদর মুন্সি বেরিয়েছে, মাজারে ফুল দেওয়া শিরিক, মানে শিরিক বাদে কিছু বুঝে না। বাংলাদেশের একটা কাজ্জাব বিন ইহুদি বেরিয়েছে, এ ডেট ফেল মৌলবি, এই ঘোড়াকে দেখছি বক্তব্য দিচ্ছে যে আমি যদি বলি না আমি বিদায় নিলাম, আপনারা ভালো থাকিয়েন, বলছে এই কথা বলা শিরিক। আপনারা ভালো থাকবেন এটা বলা শিরিক। আচ্ছা বলেন তো বাবা, আমি ধরেন এখন চলে যাব, বক্তব্য দেওয়া হয়ে গেল, আমি যদি বলি আপনারা ভালো থাকেন, এটা যদি শিরিক হয় তাহলে কি বলতে হবে? আপনারা সমুদ্রতে গিয়ে ডুবে মরে যান, না কি বলেন? বাড়িতে যাবেন, বোর্ডে হাত ভরে কারেন্টের শর্ট লেগে আপনারা মরে যাবেন। এই কাজ্জাব বিন ইহুদি ভাত খেয়ে পড়েছে না পায়খানা খেয়ে পড়েছে আল্লাহ পাক জানে। বলছে আপনারা ভালো থাকেন এই কথা বলাটাই শিরিক। আপনারা ভালো থাকেন মানে কি? দেখে শুনে থাকেন, দেখে শুনে চলাফেরা করতে হয় কি হয় না বাবা? আপনি একটা মেন রোডে গাড়ি নিয়ে চাপলেন, চোখ বন্ধ করে দিলেন, তো আপনি এখান থেকে যখন মালদা যাবেন, তো চোখ বন্ধ করে গাড়ি চালালে মালদা যাবেন না কবরস্থান যাবেন? তাহলে আপনাকে দেখে শুনে গাড়ি চালাতে হবে কি হবে না? হাঁটবেন তো দেখে শুনে চলতে হবে কি হবে না? রাস্তা আছে এই পাকে ডান সাইডে মসজিদ, আপনি বলছেন দেখে শুনে চললেই তো ফের শিরিক হয়ে যাবে, ওই মসজিদে গিয়ে ঠুকে দেন। তো এই কাজ্জাব বিন ইহুদির মতে বলতে হবে যে আপনারা ডুবে মরে যান, এটা বলা ঈমান। আপনারা ভালো থাকেন, এটা বলা শিরিক। পাগলা কুত্তা কামড়ালছে, ভাত খেলে শিরিক আর রুটি খেলে বিদাত। মানে শিরিককে এমন ডাল ভাত মনে করেছে, মনে হচ্ছে শরীয়তটা ওর বাপের। তো এইরকম জাহিলের বক্তব্য শোনা থেকে বিরত থাকবেন, নিজের ঈমানকে বাঁচিয়ে থাকবেন। খাজা গরিব নওয়াজ যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে, গৌসে আজম যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে, ইমামে হুসাইন যেই দিকে, সুন্নি মুসলমান ওই দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক।